দেখাবো এখন আমি। এটা খুবই ইউনিক একটা কালেকশন ভাইয়া। এটা ইনটেকটা খুলে দেখা, এটা দাম কত আগে সেটা জানি।
এটার দাম হচ্ছে আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা। ইনটেকটা কিন্তু খুলেই ফেললাম আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের বাসার ছোট্ট সোনামণির জন্য কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। এটার ভিতরে কি থাকবে ভাইয়া?
এইটার মধ্যে হচ্ছে কালার রং পেন্সিল।
এত তো মনে হয় অনেকগুলো কালার রং পেন্সিল থাকবে।
কিভাবে এটা?
ওই যে উল্টা দিক থেকে এই দিকে খুলবে, খুল যা সিম সিম। ওয়াও, এখানে আপনাদের সব আছে, প্যাস্টেল কালার, ওয়াটার কালার, এটাই তো খুঁজতেছিলাম।
আহ
ওয়াও ভাইয়া কি দেখাইলেন এটা। যারা আর্ট করেন, ড্রয়িং করেন তাদের জন্য এটা জাস্ট খাজানা, এত সুন্দর।
তুমি মোবাইলটা নাও তো আবার
এটা কিন্তু একদম খাজানা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
বেরোবো একটা,
তো আমি দেখাচ্ছি, এখানে কিন্তু আপনাদের সবগুলো কালার আপনারা পাচ্ছেন। পেন্সিল কালার, এখানে প্যাস্টেল কালার পাচ্ছেন, ওয়াটার কালার পাচ্ছেন, এখানে সিগনেচার পেন কালার পাচ্ছেন, এখানে অ্যাপ্লিকেটর মানে তুলি যেগুলো সেগুলো আছে, ইরেজার আছে, শার্পনার আছে, এখানে কিন্তু তুলি আছে, আর এখানে ওয়াটার কালার গুলো আছে। মানে কি নাই এখানে। এগুলো মানে অ্যাক্রিলিক,
বুঝছি,
খুবই সুন্দর, খুবই সুন্দর। টোটাল সেটটা কিন্তু দারুণ একটা সেট, আপনারা দেখতেই পারলেন। প্রাইস কত আসবে ভাই এটার?
বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ, ওয়ার্থ it. আমি ভাবছি বাইশশো পঞ্চাশ টাকা একটা বক্স কিনবো, এখন তো দেখছি বক্সে খাজানা আছে, অনেক সুন্দর। তো আমরা বক্সটা আপনাদেরকে ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর। আর এই যে সুন্দর কালেকশনটা আপনারা দেখলেন, এটা কিন্তু আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিনতে পারবেন। আরো অনেক সুন্দর সুন্দর পেন্সিল বক্সের কালেকশন আছে।